হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে 21 তারিখের সকালের ভিডিও। আর আমরা 21 তারিখেই আমরা ট্রেনে উঠেছি। আমাদের 20 তারিখের ট্রেন ছিল, তো 20 তারিখের ট্রেনটা অনেক লেট করেছে, 21 তারিখে ভোরবেলা ঢুকেছে। তো বন্ধুরা, আমরা দুটো রাত ট্রেনে থেকেছি, তো প্রচণ্ড গা হাত পা ব্যথা হচ্ছে। আর এখানে ওদেরকে একটা লেস দিয়ে দিয়েছিলাম, আর আমরা একটা লেস খাচ্ছি, আর চা বিস্কুট আমরা আগে খেয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা, এখানে দেখো আমাদের এখানে পাশাপাশি সিট পড়ে গেছে, তো এটাই ভালো, আমরা উপর নিচ করে শুচ্ছি। তো বন্ধুরা, এদিকে তো পাহাড়ে পুরো ভর্তি, পাহাড়ের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। তো চলো, আমি তো দেখছি, তো চলো তোমাদেরকেও এক ঝলক তোমাদেরকেও দেখিয়ে দিই পাহাড়গুলো। বন্ধুরা, এই নদীটার নাম কি সেটা আমি জানি না, কিন্তু এদিকের নামগুলো, এদিকের স্টেশনের নামগুলো এত শক্ত শক্ত কী বলে উচ্চারণ করা যাচ্ছে না নামগুলো। আর এদিকের এই প্রচণ্ড নদী আছে, এদিকে কত যে নদী পার করলাম গুনে শেষ করতে পারবো না। আর ওদিকটা দেখো জল আছে, দেখা যাচ্ছে না, কিন্তু যখন আমি ক্যামেরাটা ধরেছিলাম তখন বোঝা যাচ্ছিলো ওইদিকে জল আছে, কিন্তু এই সাইডে অত জল নেই, অল্প জল আছে, কিন্তু হেঁটে পার করানো যাবে। তো গাইস, তোমাদেরকে যখন আমি ওই ব্রিজটা দেখাচ্ছিলাম এত আমার ভয় লাগছিল, কিন্তু আমি ফোনে দেখেছি যে এরকম ক্যামেরা করতে গিয়ে ফোন চুরি হয়ে যায়। তো ওই রেল লাইনের ওই পাশে লোক থাকে, তো ফোনগুলো চুরি হয়ে যায়। এত ভয় লাগছিল আমার ফোনটা ধরতে, তো আমি অত জানলার বাইরে আমি ফোনটা নিয়ে যাইনি ভয়ে, জানলার ভেতর থেকেই আমি ক্যামেরাটা করছিলাম। আমাকে দেখো পুরো চোখ মুখগুলো ফুলে ঢোল হয়ে গেছে, আর একটুও ভালো লাগছে না, শুয়ে শুয়ে থাকতে, বসে থাকতেও একটুও ভালো লাগছে না। তো কি করব, দুটো রাত আমাদের থাকতে হচ্ছে, পুরো একটা তো সারা দিন আমরা কাটিয়েছি, তো প্রচণ্ড বিরক্ত লাগছিল। তো বন্ধুরা, এটা হচ্ছে 22 তারিখের সকালের ভিডিও। আর এখন আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে তিরুপতি স্টেশনে, আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। এই ফার্স্ট টাইম তিরুপতি স্টেশন আমি দেখলাম। আর এখানে তিরুপতি মন্দির অনেক বড়, তো আমি প্রথম মুভিতেই শুনেছি তিরুপতি।
কিন্তু এই প্রথম ফার্স্ট টাইম আমি দেখলাম স্টেশনটা। আর তিরুপতি মন্দিরটা তো আমি দেখিনি, টিভিতেও দেখেছি ওটাও। তো এখন আমরা 1 ঘন্টা পরে আমরা নামলাম এই কাটপাডি স্টেশনে। তো এমন নাম বন্ধুরা আমি উচ্চারণও করতে পারছি না এদিকের স্টেশনের নামগুলো। আর গাইস, আমি শুনেছি তিরুপতিতে কেউ চুল আর অর্থ দান করে, কিন্তু কী কারণে দান করে সেটা আমি জানিও না। তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিও। এখানে দেখছি সবাই চুল দান করেছে, ন্যাড়া হয়েছে। তো স্টেশনে দেখলাম কিছু লোককে নামতে দেখলাম, তো তার জন্যে আমি বললাম। আর কিসের জন্য দান করে গাইস তোমরা একটু আমাকে কমেন্টে জানিও, আমি জানি না। আর এখন আমরা হাঁটছি বাস স্ট্যান্ডের দিকে, অটো স্ট্যান্ডের দিকে। দেখো এরকম, দেখো এখানের ওভারব্রিজগুলো দেখো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে এই ওভারব্রিজগুলো। তো এগুলো দিয়ে তুমি সাইকেল, মোটরসাইকেল, বাইক সবই তুমি নিয়ে আসতে পারবে। তো এখানে সিঁড়ি নেই, আর সিঁড়ি দিয়ে আমরা উঠলে তো আমাদের পুরো হাল আরও খারাপ হয়ে যেত।
তোকে তুলবো দেখ না।
তো সিঁড়ি নেই, খুবই ভালো লাগলো এখানে।
তো বন্ধুরা, আমরা সকাল 8টায় স্টেশনে নেমেছি, কি কাটপাটি স্টেশনে, কাটপাডি স্টেশনে নেমে 8:30টার সময় ওখান থেকে টোটো ধরে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা এখানে চলে আসলাম রুমে। তো এখন আমরা স্নান টান সেরে আমাদের খাওয়া হয়ে গেছে, চিড়ে ভাজা খেয়ে নিয়েছি। আর এদিকে আমরা বসিয়েছি ভাত, দেখো কুকারে, এটা হচ্ছে 2 কিলো দিয়েছে, 2 কেজি গ্যাস দিয়েছে। আর কুকার এনেছিলাম, এখানে কুকারে এখানে খাওয়ার জল আর রান্না করার জল দিয়ে দিয়েছে আমাদের। আর ওইখানে আমি চাল ধুয়ে রেখেছি, আর এটা ডাল বসিয়েছি। তো বন্ধুরা, আমাদের রান্নাবান্না তখন দেখলি আমাদের রান্নাবান্না চলছিল। তো আমাদের রান্নাবান্না করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা বানিয়েছিলাম আলু সেদ্ধ ভাত আর ডাল বানিয়েছিলাম, আর কোনো কিছুই বানাইনি। তো আজকে এখন খেলাম সকালে, আর বিকেলে কিছু অন্য কিছু সবজি মবজি রান্না করব। আর একটু রেস্ট নিচ্ছিলাম, তো অনেকক্ষণ সেই দুটো রাত গাড়িতে জার্নি করে এসেছি, তো ভালো লাগছিলো না, তার জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। চলো আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।